এক সাবস্ক্রাইবার ভাই আমাকে জিজ্ঞেস করেছে যে পঞ্চম মহাপুরুষ যোগ আমার ছকে আছে কিনা। তোর ছকে সত্যি দেখলাম যে তিন চারটে গ্রহ কেন্দ্রস্থানে রয়েছে। তা কেন্দ্রস্থানে থাকলেই তো পঞ্চম মহাপুরুষ যোগ হয় না। পঞ্চম মহাপুরুষ যোগের প্রধান যে বিষয়, সেই বিষয়টাকে মাথায় রাখতে হবে অবশ্যই। হ্যাঁ, আমার এক দর্শক ভাই বোধহয় দেখছে আমাকে। ভাই খুব সাবধানে গাড়ি চালাবে, সাইকেল ফাইকেল রাত হয়ে গেলে কিন্তু মোবাইলের দিকে নজর দেবে না, নিজে সাবধানে বাড়ি যাও, বাড়ি গিয়ে খুব সাবধানে কিন্তু চলবে। যাই হোক, ওই ভাই জিজ্ঞেস করেছে পঞ্চম মহাপুরুষ যোগ। সেই পঞ্চম মহাপুরুষ যোগের প্রধান যে মূল বিষয়, তার মধ্যে পাঁচখানা গ্রহ আছে। সেই পাঁচটা গ্রহ হচ্ছে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। এই পাঁচখানা গ্রহ কেন্দ্রস্থানে, ত্রিকোণ স্থানে অবশ্যই এই পাঁচখানা গ্রহকে থাকতে হবে এবং তার সাথে দেখতে হবে এরা কেন্দ্র কোণে তো থাকবেই, তার সাথে এদের যথেষ্ট বলশালী হয়ে থাকতে হবে। অর্থাৎ হয় উচ্চস্থ থাকতে হবে, নয় মূল ত্রিকোণে থাকতে হবে, নয় নিজের ঘরে থাকতে হবে। শনি যদি শনিকে থাকতে হয় তার নিজের ঘরের মধ্যে থাকতে হবে, অথবা যেখানে উচ্চস্থ হয় সেই জায়গায় থাকতে হবে। তুলা রাশিতে শনি উচ্চস্থ হয়। ঠিক অনুরূপভাবে প্রত্যেকটা গ্রহের এক একটা উচ্চস্থ স্থান, মূল ত্রিকোণের স্থান এবং তার নিজের ক্ষেত্র আছে। প্রত্যেকটা গ্রহেরই দুটো করে নিজস্ব ক্ষেত্র আছে। তাই এই পাঁচখানা গ্রহ শুধু কেন্দ্র কোণে থাকলেই হবে না, তাদের যথেষ্ট বলশালী হতে হবে, অর্থাৎ ডিগ্রি মেনটেন করতে হবে। ডিগ্রি মেনটেন করে উচ্চস্থ থাকতে হবে, শুধু উচ্চস্থের ঘরে থাকলে হবে না। শনি যদি তুলা রাশিতে থাকে সেক্ষেত্রে হবে না, শনির একটা নির্দিষ্ট ডিগ্রি আছে, রবির একটা ডিগ্রি আছে, আবার মূল ত্রিকোণের একটা ডিগ্রি আছে। আর এই ডিগ্রি অনুযায়ী যদি সেই গ্রহগুলো অবস্থান করে, পঞ্চম মহাপুরুষ যোগের পাঁচখানা গ্রহের সম্মিলিত যে ফল সেটাকেই পঞ্চম মহাপুরুষ যোগ বলে। আর এই পাঁচখানা গ্রহই একটা মানুষের ছকে সম্মিলিতভাবে লক্ষ্য করা যায় না, খুব রেয়ার, কয়েক লাখের মধ্যে হয়তো একটা আধটা মিললেও মিলতে পারে। তবে এর মধ্যে দু তিনটে অনেকেরই মিলে যায়, দুটো তিনটে মেলে, চারটেও মিলতে পারে কপাল ভালো থাকলে। তা এই যোগগুলো অতীব একটা শুভ যোগ। তবে এর সাথে আমি গতকাল যে ভিডিওটা ছেড়েছি যে এত সুন্দর শুভ যোগ থাকা সত্ত্বেও যদি সেই জাতকের লগ্ন রবি এবং চন্দ্র যদি ডিস্টারবেন্স থাকে, ড্যামেজ হয়ে যায়, তার কিন্তু মাজা ভেঙে গেল, অর্থাৎ সে ভালো ওপরে খুব ভালো ডেকোরেশন করে ঘরদোর করেছে, কিন্তু ভিতটা তার নড়বড়ে, সেই বাড়ি কিন্তু বেশি দিন টিকবে না। হয়তো সে ভবিষ্যতে অনেক টাকা কামালো, কিন্তু তার ভিত নড়বড়ে, সেই টাকা সে রাখতে পারবে না বেশি দিন। বা বাড়ি খুব মজবুত করে উপরে করলো, কিন্তু নিচেরটা অতটা ভিতটা ভালো নেই, সেই বাড়ি বেশি দিন টিকবে না। তাই বেশ যদি ভালো না থাকে, ভালো ভালো যোগের সে দশা আসছে, অন্তর্দশা আসছে, সেই টাইমগুলোও পাচ্ছে গোচরে, কিন্তু তাতে কোনো ভালো ফল হয় না। তাই বেশ তিনটে লগ্ন রাশি আর রবি যদি খুব বলশালী হয়ে না থাকে, আপনারা দেখবেন অবশ্যই যে এই তিনটে বিষয়, এর আগের দিনও বললাম, তিনটে বিষয় যদি খুব মজবুত না থাকে ছক নড়বড়ে হয়ে যায়। তাই ভালো ভালো যোগ, অনেক রকমের যোগ আছে, শয়ে শয়ে যোগ জ্যোতিষশাস্ত্রে আছে, এরকম বিভিন্ন রকমের যোগ মাথায় থাকে না, আমাদেরই মাথায় থাকে না। আপনারা তা মনে রেখেছেন। একটা ছেলে হয়তো আমাকে জিজ্ঞেস করেছে দাদা পঞ্চ মহাপুরুষ যোগ, হয়তো কোথার থেকে শুনেছে বা পড়েছে, যাই হোক আমাকে বললো পঞ্চ মহাপুরুষ, এই হচ্ছে পঞ্চ মহাপুরুষ। তার ছকের দুটো তিনটে মতন দেখলাম কেন্দ্রস্থানে আছে, তাই এই কথাটা আমি আজকে তুললাম। সেই ভাই যদি দেখে থাকে তাই ভিডিওটা বোঝার চেষ্টা করো। আর যদি পার্সোনালি তুমি আমাকে বোধহয় হোয়াটসঅ্যাপও করেছো, যাই হোক যদি সেখানেও আমি অ্যান্সার দিয়েছি অলরেডি, তবুও তুমি ভিডিওটা দেখো, বুঝতে পারবে যেখানেই থাকো। আর এছাড়াও আপনাদের যদি আরও কিছু জানার থাকে আমাকে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন।